নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সাড়ে দশটা বেজে গেছে, কি অবস্থা। আর আমাদের এই সামনের পাড়াটায় মাইক বাজছে, এই মুহূর্তে ওটা বন্ধ আছে। দেখবে দূরে হালকা আওয়াজটা আসছে, এত জোর আওয়াজ। ওখানে চোঙগুলো দেওয়া আছে, গাদা। দাঁড়াও তোমাদের দেখায় জুম করে। দেখো গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, আর ওই যে হালকা গানের আওয়াজটা আসছে ওইটাই। অনেকটাই দূরে, মাঝখানে তো ফাঁকা মাঠ, মাঠের মধ্যেই ওরা চোঙগুলো সেট করেছে, চারদিকে আছে ওই ঠিক। জানো তোমরা যে আমাদের জাতুতো দাদা মারা গেছে কাল, তো সেই জন্য আমাদের বাড়িতে প্রচুর কাচাকুচি হয়েছে, ছাদ ভর্তি, এদিকে এক ফোঁটা রোদ নেই। দুপুরে একটু রোদ বেরিয়েছিল, মেয়েকে বার করেছিলাম, আর দেখো পড়ে গিয়ে ছিঁড়ে গিয়েছিল। আবার ছেঁড়া জায়গাটা যদিও শুকিয়েছিল, চুলকে রক্ত বার করে ফেলেছে, কি অবস্থা। এই গান তিন চার দিন ধরে এইভাবে চলবে। সঙ্গে ভাইঝির মাধ্যমিক পরীক্ষা আছে, যা পরিস্থিতির মধ্যে আমরা আছি বলে বোঝাবার নয়। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর সবাই ভালো থেকো।